Welcome guys, Kaler Kantho, আমি মিজানুর রশিদ আছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বসুন্ধরা স্পোর্টস সিটির কিংস একাডেমিতে এবং এইখানে যে বসুন্ধরা কিংস একাডেমির যে খুদে ফুটবলাররা রয়েছে তারা কিন্তু প্র্যাকটিস করছেন এবং তাদের প্র্যাকটিস দেখার জন্য কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছেন, দর্শক মঞ্চে উপস্থিত রয়েছেন বসুন্ধরা কিংসের যে আর্জেন্টাইন নতুন কোচ মারিও গোমেজ তিনি, এবং রয়েছেন বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলের ফুটবলার এবং প্রবাসী ফুটবলার কিউবা মিচেল। আমরা কিউবা মিচেলের সঙ্গে কথা বলেছি। কিউবা মিচেল খুব ভালো লাগছে কিউবা মিচেলের এই অনুশীলন দেখে। তিনি বাংলাদেশের অনূর্ধ্ব তেইশ দলও কিন্তু তার খুব ভালো লেগেছে এবং বাংলাদেশের ফুটবল নিয়ে তিনি আশাবাদী এবং তিনি এমনটাও বলেছেন তার আশার আশার খবর শুনে যেসব প্রবাসী ফুটবলাররা বাংলাদেশে মুভ করবেন তারাও তাদের পদচারণায় কিন্তু বিপিএলটা আসলে উন্নত হতে পারে। আমরা বিপিএলে দেখি যে অনেক সময় বিভিন্ন মাঠে খেলা হয়, যে মাঠগুলো আসলে কোনো আন্তর্জাতিক ফুটবল মাঠের ক্রাইটেরিয়ায় ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে না, কিন্তু সেখানে আসলে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবল হয় এবং সেখানে কিন্তু দর্শক সংখ্যা প্রচুর পরিমাণ কম হয়। আমার কিউবা মিচেলের বিশ্বাস যে কিউবা মিচেলের মতো কোনো প্রবাসী ফুটবলার যদি বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলতে আসেন বা বাংলাদেশের কোনো একটা ক্লাবে খেলতে আসেন, তাহলে কিন্তু বাংলাদেশের যেই প্রিমিয়ার লিগে, ফ্র্যাঞ্চাইজি প্রিমিয়ার লিগে যেই দর্শক শূন্য যে একটা অবস্থা থাকে, সে অবস্থাটা কিন্তু আসলে উন্নত করতে পারে। এখানে বাচ্চারা প্র্যাকটিস করছে এবং তাদের প্র্যাকটিস দেখে কিন্তু এখানে খোদ উপস্থিত রয়েছেন ইমরুল হাসান, যিনি হচ্ছেন বসুন্ধরা কিংসের প্রেসিডেন্ট এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। তিনিও কিন্তু আসলে বাচ্চাদের প্র্যাকটিস দেখছেন এবং তিনি কিন্তু আসলে খুব ভালো মতোই প্লেয়ারদেরকে মার্ক করছেন যে আসলে কারা কারা হতে পারে বাংলাদেশের ফিউচার স্টার। কারণ ওভারঅল তিনি বসুন্ধরা কিংসের প্রেসিডেন্ট বাদ দিয়েও কিন্তু তিনি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট। এইখান থেকে যেই প্লেয়ারগুলো উঠে আসবে আসলে তারাই কিন্তু বাংলাদেশের ফিউচার স্টার। আমি যদি বলি যে বাংলাদেশের ছোট তপু বর্মন, জামাল ভুঁইয়া, সোহেল রানারা কিন্তু আসলে এই একাডেমি থেকে, এই মাঠ থেকে তারা আসলে উঠে আসবে। বসুন্ধরা কিংসের এখন পরবর্তী যেই পদক্ষেপ সেটা সেটা হবে প্রিমিয়ার লিগ অথবা কোনো একটা ফেডারেশন কাপ, এবং এই প্লেয়ারদেরকে তৈরি করার জন্য যে একটা টুর্নামেন্ট দরকার হয় বা প্রতিযোগিতা দরকার দরকার হয়, সেই প্রতিযোগিতা প্রতি মাসেই অনুষ্ঠিত করবে বসুন্ধরা কিংস কর্তৃপক্ষ। বসুন্ধরা স্পোর্টস সিটি থেকে মিজানুর রাশিক, kaler kantho.